পৃষ্ঠা একশো একষট্টি। প্রশ্ন একশো ছিয়াত্তর, ভ্রাম্যমাণ সাঙ্গীতিক গীতশ্রী প্রভৃতি গ্রন্থের প্রণেতা ডি দিলীপ কুমার রায়। একশো সাতাত্তর, রাগপ্রধান গান নামকরণ করেন ডি সুরেশচন্দ্র চক্রবর্তী। একশো আটাত্তর, নবজীবনের গান এর রচয়িতা সি জ্যোতিরিন্দ্র মৈত্র। একশো উনআশি, চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবে সলিল চৌধুরীর আত্মপ্রকাশ ঘটে সি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। একশো আশি, কোন চলচ্চিত্রে সলিল চৌধুরী প্রথম সঙ্গীত পরিচালনা করেন? বি পরিবর্তন। একশো একাশি, ধ্রুপদের বিকাশ এ তানসেনের কণ্ঠে। একশো বিরাশি, সলিল চৌধুরী সঙ্গীত পরিচালিত প্রথম হিন্দি চলচ্চিত্র কি? ডি দো বিঘা জমিন। একশো তিরাশি, সলিল চৌধুরী সঙ্গীত পরিচালিত দো বিঘা জমিন চলচ্চিত্রটি মুক্তির সাল সি উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। একশো চুরাশি, সলিল চৌধুরী সঙ্গীত নির্দেশিত হিন্দি ছবির সংখ্যা এ পঁচাত্তর। একশো পঁচাশি, প্রথম কয়ার ক অন্তস্থ অয় জফলা আকার বয়শূন্য র কয়ার সঙ্গীতের প্রবর্তক এ সলিল চৌধুরী। একশো ছিয়াশি, ক্যালকাটা ইউথ কয়ার এর যাত্রা শুরু হয় কত খ্রিস্টাব্দে? ডি উনিশশো আটান্ন। একশো সাতাশি, we shall overcome এর বাংলা অনুবাদ আমরা করব জয় গানটির গীতিকার সি শিবদাস বন্দ্যোপাধ্যায়। একশো অষ্টআশি, ক্যালকাটা ইউথ কয়ারের যাত্রা শুরু হয় কার নেতৃত্বে? ডি রুমা গুহ ঠাকুরতা। একশো উননব্বই, ভি বালসারাকে ডিলিট উপাধি দিয়ে সম্মানিত করেছে কোন বিশ্ববিদ্যালয়? সি বিশ্বভারতী। একশো নব্বই, সঙ্গীত রিসার্চ একাডেমির সভাপতি ছিলেন সি ভি বালসারা। একশো একানব্বই, শচীনদেব বর্মন সঙ্গীত নির্দেশিত প্রথম চলচ্চিত্র হল এ সুদূরের প্রিয়ে। একশো বিরানব্বই, শচীনদেব বর্মন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান এ উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। পৃষ্ঠা একশো বাষট্টি। প্রশ্ন একশো তিরানব্বই, শচীনদেব বর্মন সেরা পুরুষ গায়কের জাতীয় পুরস্কার পান সি উনিশশো সত্তর খ্রিস্টাব্দে।
একশো চুরানব্বই, শচীনদেব বর্মন এশীয় ফিল্ম সোসাইটি পুরস্কার পান এ উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। একশো পঁচানব্বই, শচীনদেব বর্মন শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের জাতীয় পুরস্কার পান ডি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। একশো ছিয়ানব্বই, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে গাওয়া শাওন রাতে যদি গানটি কোন শিল্পীকে অমরত্ব দিয়েছে? বি জগন্ময় মিত্র। একশো সাতানব্বই, শ্রী পার্থ এবং শ্রী আনন্দ ছদ্মনামে কয়েকশো গান লিখেছেন কোন কণ্ঠশিল্পী? সি ধনঞ্জয় ভট্টাচার্য। একশো আটানব্বই, উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাংলা বেসিক ডিস্কের গানে আত্মপ্রকাশ ঘটে কোন গায়কের? ডি হেমন্ত মুখোপাধ্যায়। একশো নিরানব্বই, নেপথ্য সঙ্গীত শিল্পী হিসেবে হেমন্ত মুখোপাধ্যায়ের কোন চলচ্চিত্রে আত্মপ্রকাশ ঘটেছিল? ডি নিমাই সন্ন্যাস। দুশো, মান্নাদের প্রকৃত নাম কি ছিল? এ প্রবোধচন্দ্র দে। দুশো এক, নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে মান্নাদের আত্মপ্রকাশ ঘটে কোন ছবির মাধ্যমে? ডি তামান্না। দুশো দুই, মান্না দে পদ্মশ্রী পুরস্কার লাভ করেন কত খ্রিস্টাব্দে? বি উনিশশো একাত্তর। দুশো তিন, মান্না দে পদ্মভূষণ পুরস্কার পান কত খ্রিস্টাব্দে? সি দু হাজার পাঁচ। দুশো চার, মান্না দে দাদা সাহেব পুরস্কার পান কত খ্রিস্টাব্দে? সি দু হাজার সাত। দুশো পাঁচ, মান্না দে বঙ্গবিভূষণ সম্মান পান কত খ্রিস্টাব্দে? ডি দু হাজার এগারো। দুশো ছয়, কোন চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে শ্যামল মিত্রের আত্মপ্রকাশ ঘটে? ডি সুনন্দার বিয়ে। দুশো সাত, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে সুধীরলাল চক্রবর্তীর মৃত্যুর পর স্মৃতি তুমি বেদনার গানটি গেয়ে খ্যাতির শীর্ষে আরোহণ করেন কোন শিল্পী? সি শ্যামল মিত্র। দুশো আট, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কোন গান ডিস্কের আকারে বের হওয়া মাত্র শ্রোতাদের আকর্ষণ করে? এ নাই চন্দন লেখা শ্রী রাধার চোখে নাই শ্যামরাই। দুশো নয়, এপার বাংলা ওপার বাংলার গান গ্রন্থটির সম্পাদক বি নির্মলেন্দু চৌধুরী। পৃষ্ঠা একশো তেষট্টি। প্রশ্ন দুশো দশ, নির্মলেন্দু চৌধুরী কোন পুরস্কার পেয়েছিলেন? বি পদ্মভূষণ।
দুশো এগারো, ভক্ত প্রহ্লাদ ছবি সূত্রে কোন নেপথ্য সঙ্গীতশিল্পীর আত্মপ্রকাশ ঘটে? সি গীতা দত্ত। দুশো বারো, নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে গীতা দত্তের আত্মপ্রকাশ ঘটে যে চলচ্চিত্রের মাধ্যমে, সেই ভক্ত প্রহ্লাদ মুক্তি পায় বি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। দুশো তেরো, নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে সন্ধ্যা মুখোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে কোন সিনেমায়? বি অঞ্জনগড়। দুশো চোদ্দ, সন্ধ্যা মুখোপাধ্যায় বঙ্গবিভূষণ পুরস্কার পান কত খ্রিস্টাব্দে? ডি দু হাজার এগারো। দুশো পনেরো, সাহারা চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটে কোন কণ্ঠশিল্পীর? সি আরতি মুখোপাধ্যায়ের। দুশো ষোলো, বাংলা চলচ্চিত্রে আরতি মুখোপাধ্যায়ের পদার্পণ ঘটে কোন ছবিকে কেন্দ্র করে? সি কন্যা। দুশো সতেরো, আরতি মুখোপাধ্যায় মাসুম চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান ডি উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। দুশো আঠেরো, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না গানটি গেয়েছেন সি নির্মলা মিশ্র। দুশো উনিশ, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে কোন গান রেকর্ডিং করে বাংলা গানের জগতে পা রাখেন হৈমন্তী শুক্লা? সি এ তো কান্না নয় আমার। দুশো কুড়ি, কিশোর কুমারের পোশাকি নাম কি ছিল? সি আভাস কুমার গাঙ্গুলি। দুশো একুশ, কিশোর কুমার অভিনীত প্রথম চলচ্চিত্র শিকারি মুক্তি পায় এ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। দুশো বাইশ, জিদ্দি চলচ্চিত্রের মাধ্যমে কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ ঘটে কার? বি কিশোর কুমার। দুশো তেইশ, কণ্ঠশিল্পী হিসেবে কিশোর কুমারের আত্মপ্রকাশ ঘটে যে চলচ্চিত্রে, সেই জিদ্দি ছবিটি মুক্তি পায় ডি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। দুশো চব্বিশ, কিশোর কুমার ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন সি আট বার। দুশো পঁচিশ, ভূপেন হাজারিকা জাতিতে ছিলেন সি অসমিয়া। দুশো ছাব্বিশ, প্রথম সবাক বাংলা ছবির নাম কি? এ জামাই ষষ্ঠী, পৃষ্ঠা একশো চৌষট্টি। দুশো সাতাশ, প্লেব্যাক অর্থাৎ নেপথ্য পদ্ধতি প্রথম চালু হয় কোন বাংলা চলচ্চিত্রে? ডি ভাগ্যচক্র। দুশো আঠাশ, প্রথম কোন বাংলা ছবিতে গানের ব্যবহার হয়? বি জোর বরাত। দুশো উনত্রিশ, ইন্দ্রসভা ছবিটিতে কটি গান ছিল? সি সত্তরটি। দুশো, সিঁড়ি তালবস্বয় হস্যই বৈষ্ণরয় হস্যই হাইফেন ফরহাদ ছবিটিতে কয়টি গান ছিল? এ বিয়াল্লিশটি। দুশো একত্রিশ, সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালনা করেছিলেন এ রবিশঙ্কর। দুশো বত্রিশ, জলসাঘর ছবির সঙ্গীত নির্দেশক ছিলেন বি বেলায়েত খাঁ। প্রশ্ন দুশো তিন, গীতিকার ও সুরকার সত্যজিতের আত্মপ্রকাশ ঘটে যে চলচ্চিত্রে তা সি গুপি গাইন বাঘা বাইন। দুশো চার, অযান্ত্রিক চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক বি আলী আকবর খাঁ। দুশো পঁয়ত্রিশ, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তি তক্ক আর গপ্প সিনেমার সুরকার ডি সি বাহাদুর খাঁ। দুশো ছত্রিশ, কোমল গান্ধার ছবিটির সঙ্গীত পরিচালক সি জ্যোতিরিন্দ্র মৈত্র। দুশো সাঁইত্রিশ, ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক ডি সলিল চৌধুরী। দুশো আটত্রিশ, মহিনের ঘোড়াগুলির আত্মপ্রকাশ ঘটে সি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। দুশো উনচল্লিশ, মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের দলনেতা ছিলেন সি গৌতম চট্টোপাধ্যায়। দুশো চল্লিশ, মহিনের ঘোড়াগুলি নামক ব্যান্ডটি ভেঙে যায় কত খ্রিস্টাব্দে? ডি উনিশশো একাশি। দুশো একচল্লিশ, বছর কুড়ি পরে, ঝরা সময়ের গান, মায়া, খ্যাপার গান প্রভৃতি অ্যালবামগুলি প্রকাশ করে কোন ব্যান্ড? বি পুনরুত্থিত মহিনের ঘোড়াগুলি। দুশো বিয়াল্লিশ, সাইকেল, বিজনের চায়ের দোকান গান দুটি কোন ব্যান্ডের? সি নগর ফিলোমেল। দুশো চল্লিশ, প্রথম যুগের এক বাংলা ব্যান্ডের কোন দলনেতা পরবর্তীকালে বাংলা রিমেক গানের জনপ্রিয় শিল্পী হন? বি ইন্দ্রনীল সেন। পৃষ্ঠা একশো পঁয়ষট্টি, প্রশ্ন দুশো চুয়াল্লিশ, কবির সুমনের তোমাকে চাই অ্যালবাম প্রকাশিত হয় ডি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। দুশো পঁয়তাল্লিশ, রেডিওয়ে বিজ্ঞাপনী গান বা জিঙ্গল প্রচারিত হতে শুরু করে সি সাতের দশক থেকে। দুশো ছেচল্লিশ, নিখিল ব্যানার্জি বাজাতেন এ সেতার। দুশো সাতচল্লিশ, রিমেক শব্দটি কোন দশকের শুরুতে প্রথম চালু হয়? ডি নয়ের। দুশো আটচল্লিশ, কার প্রথম অ্যালবামের বিজ্ঞাপন সূত্রে গ্রামোফোন কোম্পানি জীবনমুখী গান নামকরণ করেন? এ নচিকেতা চক্রবর্তী। দুশো উনপঞ্চাশ, অঞ্জন দত্তের অ্যালবাম কোনটি? ডি শুনতে কি চাও। দুশো পঞ্চাশ, নচিকেতা চক্রবর্তীর অ্যালবাম হল সি কে যায়।
দুশো একান্ন, মৌসুমী ভৌমিকের অ্যালবাম হল এ এখনো গল্প লেখো। দুশো বাহান্ন, গবেষণার মানসিকতা নিয়ে বাংলা লোকসঙ্গীতের চর্চা শুরু হয় ডি নয়ের দশকে। দুশো তিপ্পান্ন, রাজশাহী দিনাজপুরে প্রচলিত লোকগান হল এ সারি গান। দুশো চুয়ান্ন, নৌকার মাঝি মাল্লারা ক্লেশ লাঘবের জন্য গাইত বি সারি গান। দুশো পঞ্চান্ন, কার লেখা একটি চর্যা ভাটিয়ার বা ভাটিয়ালি রাগে বাঁধা? সি ভুসুকুপাদ। দুশো ছাপ্পান্ন, আব্বাস উদ্দিন আহমেদ কোন গানকে জনপ্রিয় করেন? বি ভাটিয়ালি গান। দুশো সাতান্ন, একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম? সি হরু ঠাকুর। দুশো আটান্ন, উত্তরবঙ্গে প্রচলিত লোকগান হল ডি ভাওয়াইয়া। দুশো উনষাট, বাউদিয়া বলা হয় কোন গানের গায়কদের? সি ভাওয়াইয়া। দুশো ষাট, কামরূপী বা রাজবংশী উপভাষায় গাওয়া বাংলা লোকগান হল সি ভাওয়াইয়া। পৃষ্ঠা একশো ছেষট্টি। প্রশ্ন দুশো একষট্টি, কীর্তন গানে যে বাদ্যযন্ত্রটি অবশ্য প্রয়োজনীয় তা হল বি শ্রীখোল। দুশো বাষট্টি, ঘরছাড়া বিবাগী মানুষেরা কোন লোকগান গেয়ে থাকেন? এ ভাওয়াইয়া। দুশো তেষট্টি, দৈব প্রসঙ্গহীন লোকগান হল বি ভাওয়াইয়া। দুশো চৌষট্টি, গাড়োয়ালি, মৈশাল, চটকা প্রভৃতি ভাগে বিভক্ত কোন লোকগান? ডি ভাওয়াইয়া। দুশো পঁয়ষট্টি, ভাওয়াইয়া গাওয়া হয় বঙ্গদেশের এ উত্তরে। দুশো ছেষট্টি, ভাওয়াইয়া যে বাংলা উপভাষায় গাওয়া হয় তা হল এ কামরূপী। দুশো সাতষট্টি, গরু বা মোষের গাড়োয়ানকে উদ্দেশ্য করে গাওয়া ভাওয়াইয়াকে বলে সি গাড়োয়ালি। দুশো আটষট্টি, মূলত মাঝি মাল্লাদের গান হল এ ভাটিয়ালি। দুশো উনসত্তর, মহিষ কুঁড়ায় যাওয়া প্রেমিকের উদ্দেশ্যে গাওয়া ভাওয়াইয়াকে বলে এ মৈশাল। দুশো সত্তর, পাহাড়ি ও ঝিঁঝিট রাগের সঙ্গে মিল আছে কোন লোকগানের? সি ভাওয়াইয়া। দুশো একাত্তর, ভাওয়াইয়া গান গাওয়া হয় কোন বাদ্যযন্ত্র সহযোগে? ডি দোতারা। দুশো বাহাত্তর, রঙ্গরসিকতার মাধ্যমে সমাজের দোষ ত্রুটিকে দেখানো হয় কোন ভাওয়াইয়া গানে? ডি চটকা। দুশো তিয়াত্তর, সাঁওতাল পরগনার জনপ্রিয় লোকসঙ্গীত হল সি ঝুমুর।
দুশো চুয়াত্তর, নাচনি নামক নারী নৃত্যশিল্পীদের নাচের সঙ্গে কোন লোকগান যুক্ত? এ ঝুমুর। দুশো পঁচাত্তর, ভায়োলিনে বিখ্যাত শিল্পী বি শিশিরকণা রায়চৌধুরী। দুশো ছিয়াত্তর, ময়মনসিংহের মুসলমান সমাজে প্রচলিত লোকগান হল বি জারি গান। দুশো সাতাত্তর, দেহকে অবলম্বন করে দেহাতীত প্রেমের মধ্যে আলেক সাঁই বা মনু রায়কে খোঁজা হয় যে লোকগানে, তা সি বাউল। দুশো আটাত্তর, রুদ্রবীণা বাদনে পারদর্শী শিল্পী হলেন সি প্রমথনাথ বন্দ্যোপাধ্যায়। পৃষ্ঠা একশো সাতষট্টি, প্রশ্ন দুশো উনআশি, বীণা ও সুর শৃঙ্গারের বিখ্যাত শিল্পী হলেন এ শৈলেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পৃষ্ঠা দুশো আশি, প্রশ্ন দুশো আশি, সেতারের বিখ্যাত শিল্পী হলেন ডি লক্ষণ ভট্টাচার্য। দুশো একাশি, বিখ্যাত সুরবাহার বাদক হলেন সি হরেকৃষ্ণ শীল। দুশো বিরাশি, প্রখ্যাত শ্যামাসঙ্গীত শিল্পী বি পান্নালাল ভট্টাচার্য। দুশো তিরাশি, সরোদের বিখ্যাত শিল্পী হলেন এ ইন্দ্রনীল ভট্টাচার্য। দুশো চুরাশি, শ্রীখোল মৃদঙ্গ এবং পাখোয়াজে বিখ্যাত শিল্পী হলেন এ দানিবাবু। দুশো পঁচাশি, এসরাজে বিখ্যাত শিল্পী ডি শীতলচন্দ্র মুখোপাধ্যায়। দুশো ছিয়াশি, সারেঙ্গিতে বিখ্যাত শিল্পী এ মেহেদি হুসেন খাঁ। দুশো সাতাশি, বাঁশিতে বিখ্যাত শিল্পী এ মেহেদি হুসেন খাঁ। দুশো অষ্টআশি, রবাবে বিখ্যাত শিল্পী এ মোহাম্মদ আলী খাঁ। দুশো উননব্বই, সন্তুরের বিখ্যাত শিল্পী সি দুলাল রায়। দুশো নব্বই, হারমোনিয়ামের বিখ্যাত শিল্পী হলেন ডি মন্টু মহারাজ। দুশো একানব্বই, ফিউশন মিউজিকের মূল উদ্যোক্তা কে? ডি রবিশঙ্কর। দুশো বিরানব্বই, ফিরোজা বেগম গাইতেন ডি নজরুল গীতি। দুশো তিরানব্বই, বাংলা সঙ্গীতের ক্ষেত্রে ঐতিহ্যবাহী ও প্রাচীনতম গীতশৈলী এ ধ্রুপদ। দুশো চুরানব্বই, কীর্তনের কটি অঙ্গ হয় অধিক পক্ষে? সি ছয়টি। দুশো পঁচানব্বই, শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা অবলম্বনে যে কীর্তন গাওয়া হয় তা হল এ লীলা কীর্তন। পৃষ্ঠা একশো আটষট্টি। প্রশ্ন দুশো ছিয়ানব্বই, লীলা কীর্তনের অপর নাম হল ডি রসকীর্তন। দুশো সাতানব্বই, কীর্তনের একটি অঙ্গের নাম হল ডি আখর।
দুশো আটানব্বই, কীর্তনে মোট কয়টি রসের সন্ধান পাওয়া যায়? ডি চৌষট্টিটি। দুশো নিরানব্বই, রাধাকৃষ্ণ কীর্তনের প্রত্যেক পালা শুরু করার আগে সেই রস পর্যায় অনুযায়ী গাওয়া গানকে কি বলে? বি গৌরচন্দ্রিকা। তিনশো, রামপ্রসাদ সেনের জন্মসাল এ সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দ। তিনশো এক, এদের মধ্যে কে শাক্তপদাবলীর কবি নন? সি নগেন্দ্রনাথ দত্ত। তিনশো দুই, কমলাকান্ত ভট্টাচার্যের জন্মসাল বি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। তিনশো তিন, বলো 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 সবে গানটি লিখেছেন ডি অতুল প্রসাদ সেন। তিনশো চার, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন এ রামনিধি গুপ্ত। তিনশো পাঁচ, জারি গানে জারি বর্গীয় জয়াকার বয়শূন্যরায় হস্যই শব্দের অর্থ ডি ক্রন্দন। তিনশো ছত্রিশ, হাফ আকড়াই গানে জন্ম দেন এ মোহনচাঁদ বসু। পড়া চলছে পরের ফাইলে।